গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা খবর বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। আর সেই খবরটি হচ্ছে, একটা মাদ্রাসার ছাত্র, সে নাকি তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে তার মাকে ডাকাত দল হত্যা করেছে এমন একটা নাটক সাজিয়ে কিন্তু সে বলেছিল সংবাদ মাধ্যমে। এবং বাংলাদেশের বেসরকারি সরকারি সমস্ত টিভি চ্যানেলে এই খবর প্রচার করা হয়েছিল যে ছেলেটি নিজে মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে অন্যজন তার মাকে হত্যা করেছে এমন নাটক সাজিয়েছিল। তো এই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সমালোচনা হয়েছে। এই ছেলেটিকে নিয়ে অনেক কথাবার্তা বলা হয়েছে এবং এই ছেলেটির ব্যাপারে নেগেটিভ অনেক কিছুই ছড়ানো হয়েছে। তো এর কয়েকদিন পরে হঠাৎ করেই এই ঘটনার অন্য দিকে মোড় নিল। অর্থাৎ এই ঘটনাটি অন্যদিকে মোড় নিয়েছে এইভাবে যে এই ঘটনাটি ছেলেটি যে ঘটিয়েছে, প্রথমে যেটা ধারণা করা হয়েছিল বা তাকে গ্রেপ্তার করা হয়েছিল, আসলে পরবর্তীতে জানা গেছে ছেলেটি তার মাকে হত্যা করেনি। তো ছেলেটি হত্যা করেনি, কিন্তু কথা হচ্ছে কোন কারণে কোন দোষে এই ছেলেটির ব্যাপারে এত নেগেটিভ কথা ছড়ানো হলো। পরবর্তীতে জানা গেল যে ভাড়াটিয়া এই ছেলেটির মাকে খুন করেছে, কিন্তু সকলেই প্রথমে জেনে গেছে যে ছেলেটি তার মাকে 500 টাকার জন্য হত্যা করেছে এবং ডিপ ফ্রিজে রেখে দিয়েছে এবং ঘটনা সাজিয়ে সে সংবাদ মাধ্যমকে বলেছে যে ডাকাত দল তার মাকে হত্যা করেছে। এই যে একটি নেগেটিভ কথা ছড়ানো হলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ছেলেটির ইমেজটিকে নষ্ট করা হলো, এবং অনেকেই ধারণা করছিল যে মাদ্রাসায় পড়ে একটা ছেলে সে কিভাবে তার মাকে হত্যা করতে পারে। এই বিষয়টা নিয়েও কিন্তু অনেকেই মাদ্রাসার ছাত্রদের প্রতি মানুষের একটা ঘৃণা জন্মে যাচ্ছিল। তো হঠাৎ করেই যখন ঘটনাটি অন্যদিকে মোড় নিল, তখন কিন্তু আস্তে আস্তে বিষয়টা ক্লিয়ার হলো যে না, ছেলেটি তার মাকে হত্যা করেনি, তার মাকে হত্যা করেছে কে? ভাড়াটিয়া। তো আসলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু অনেক নেগেটিভ কথা ছড়ানো হয় এবং সেই কথাগুলো কিন্তু অনেকেই বিশ্বাস করে ফেলে।